হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালো আছি। তো আজকে না আমি একটা এক্সপেরিমেন্ট করছি, মানে আজকে একটা স্টাইলিশ ড্রেস আমি অর্ডার দিয়েছিলাম, সেটা আমার হাতে এসে পৌঁছে গেছে। দেখো এই সাইডটা দেখো, দেখছো কি সুন্দর একটা কুচকানো কুচকানো কাজ করা, দেখতে পাচ্ছ? আর বেশ কমফোর্টেবল, ভালো। আমি তো বলবো ভালো লাগছে আমার, কারণ আমি যেহেতু ফার্স্ট টাইম পরছি এই ধরনের ড্রেস। আমি পাখাটা খুলি, প্রচুর গরম। আর পাখাটা কেন বন্ধ করে রেখেছি বলো তো বন্ধুরা? কারণ catch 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 একটা আওয়াজ হয়, তখন এমনিই ঘেমে গেছি, পুরো ঘেমে স্নান করে গেছি পাখাটা বন্ধ করাতে। এইটুকুতেই দেখো এখনও ভিডিও স্টার্টই করলাম না, তাতেই ঘেমে স্নান করে গেছি। তো তোমাদের জন্য তো আমাকে একটু কষ্ট করতেই হয়। আর একটু এই ম্যাচিং কালারের একটু লিপস্টিক দিয়ে নিয়েছি, আর একটু কাজল করে নিয়েছি, আর কিছুই করিনি। হ্যাঁ, আর তার মধ্যে একটু ঘেমে নিয়েছি, ঠিক আছে। আর আমাকে কেমন লাগছে এই আউটফিটটা সেটা অবশ্যই বলো, এই ড্রেসটা আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাও বন্ধুরা। পেছনটাও দেখো, কটা রিলসও করবো। অ্যাকচুয়ালি আমি রিলস করার জন্যেই কিন্তু আমি ড্রেসটা অর্ডার দিয়েছিলাম, ব্যাস সেইটুকু আমি তোমাদেরকে বলবো। তো এই ড্রেসটা ভাবলাম চলো তোমাদেরকে দেখাবো না, রিলস তো করবো দেখবে। আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, ফলো করোনি, অবশ্যই ফলো করে নাও, সাবস্ক্রাইব করে নাও। আর এখনও যারা শেয়ার করছো না তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিও দেখছো কিন্তু শেয়ার করছো না, লাভলি বলো, রূপা বলো, যেটাই বলে থাকো কেন, একটু শেয়ার করো ভিডিওটা। একটু ব্লগগুলো শেয়ার না করলে আরও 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 মানুষের কাছে পৌঁছে দাও। আমার কি বলবো, আমি কি বলবো, আরে বাবা, তোমার বন্ধু, তোমাদের বন্ধু, দেখো একটা ওয়াও বন্ধু আছে, সে বন্ধুটাকে অন্যরা দেখবে, জ্বলবে আর লুচির মতো ফুলবে। কি চাও না বলো? দেখো আমার কাছে আছে, মানে এক এক একজনকে বলছি, রূপা লাভলি, তোর কাছে কি আছে জানিস? আমি এর সাথে রোজ গল্প করি। হ্যাঁ, এটা বলতে পারবে? পারবে না কি? পারবে কি পারবে না? বলো বলো, তাড়াতাড়ি করে বলো। একটু ঢং করলাম, ঢং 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 করে আমি একটু ঢং করি। তো অন্যেরা এত এত ঢং করছে, আমি যদি একটু করি তাতে কি, তাতে কি এসে যায়, কিছু এসে যায় কি? যাই হোক, আমার খুব ভালো লাগছে সত্যি কথা বলতে। আমি এই ধরনের ড্রেস সাধারণত আবার রিপিট করছি, আমি পরি না, পরা হয়ে ওঠে না, বাট ঘরে আমি রিলস, আমি বারবার তোমাদেরকে একটা কথাই বলি, আমার রিল লাইফ আর আমার রিয়েল লাইফ দুটোই কিন্তু ডিফারেন্স। মানে আমার রিল লাইফে আমি একরকম, মানে আমাকে রিল লাইফে তোমরা আমাকে দেখো, একটা প্রফেশন আমাকে কাজ করতে হয়। তো যেমন সিনেমার নায়িকারা সিনেমা করছে, তাদের তো বিভিন্ন রকমের ড্রেস পরতে হয় বলো তো, তা বলে কি তারা সবসময় সেই ধরনের ড্রেস পরছে? তা নয়। আমাদের মতো যারা, আমি তো ছোটোখাটো একটা ক্রিয়েটার, এখনও আমি নিজেকে ক্রিয়েটার বলে উঠতে পারছি না, বাট যেহেতু আমি সোশ্যালের সাথে যুক্ত আছি, যেহেতু আমি রেগুলার তোমাদের সাথে একটু সামান্য আমার লাইফস্টাইল, আমার সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করে থাকি, তো সেই জন্যে আর কি বলতেই হবে আমাকে ছোটো স্মল ক্রিয়েটার, ঠিক আছে? আর তোমরা এই স্মলটাকে তোমরাই পারবে বিগ করতে। তোমরা একটুখানি শেয়ার করো, লাইক করো। একটা লাইক কোথায়, একটা লাইক দেখতে পারি না, প্লিজ। এত কষ্ট করে একটা ব্লগ করি, হ্যাঁ দেখো আমি এতক্ষণ ঘেমে নিয়ে, এই পাখার আওয়াজটা হচ্ছে দেখছো তো, ঘেমে নিয়ে তোমাদের জন্য আমি ব্লগ করছি। হ্যাঁ, এই ড্রেসটা পরলাম। তো কেমন লাগছে অবশ্যই তোমাদের আমি মতামত জানতে চাই। সত্যি কথা বলছি, ভালো লাগলেও বলবে, আর যদি খারাপ লেগে থাকে সেটাও বলবে। সেটা আমি এটাই জানতে চাই যে আমার শুধু ভালোই কমেন্ট হবে, খারাপ আমি সেটা কখনো সোশ্যালে আছি, নেগেটিভ পজিটিভ মিলিয়েই চলতে হবে। আমার প্রিয় বন্ধু নেগেটিভ কমেন্ট যারা করে, যারা আমাকে সহ্য করতে পারে না, তারা এসে এসে একটু কোনো পাঁচফোড়ন দিয়ে যায়। আমি আমার গুড ফ্রেন্ডসদের বলছি, যাদের আমি খুব প্রিয়, যারা আমার খুব প্রিয়, সেই সব বন্ধুদের জন্য বলছি, উদ্দেশ্যে বলছি। তোমাদের মানে একটা কমেন্টে আমাকে অনেকটা মানে মোটিভেট করে, মানে আমার যদি এটা খারাপ লাগে সেটাও তোমরা বলবে না এটা এই ড্রেসটা তোমার ভালো লাগছে না, যদি ভালো লাগে সেটাও বলবে। কারণ আমি সেটাকে নিজেকে আরও বেশি কোনটা পরলে আমাকে কীভাবে রেডি হলে আমাকে ভালো লাগবে সেটা আমি নিজেকে তাহলে আবার বেশি মানে অন্য অন্যভাবে আমি অন্য অন্য ড্রেস, যদি বলো শাড়িতে ভালো লাগে তোমাকে খুব বেশি, তো শাড়ি পরে আসবো, যদি বলো জিন্স টপে ভালো লাগে তো জিন্স টপ পরে আসবো। আজকে একদম মডার্ন ওয়েস্টার্ন পরেছি, তো এরকম তো আমি সাধারণত পরি না, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথা। তো এটা যদি পরেছি ওয়েস্টার্ন ড্রেসটা, দেখো আমার চোখে খারাপ লাগছে না, আমি এইটুকু বলবো। এবার আমার চোখে যে শুধু ভালো লাগলে তোমাদের চোখেও তো ভালো লাগার ব্যাপার থাকে, তো তোমাদেরকেও আমাকে কিন্তু জানাতে হবে যে সত্যিই আমাকে ভালো লাগছে কি লাগছে না। তো tata, love you all friends. যারা এখনও সাবস্ক্রাইব করোনি, লাইক করো, শেয়ার করোনি, লাইক করোনি, ফলো করোনি, কিচ্ছুই করোনি, তারা করে নাও। আর নতুন ফ্রেন্ডসদের জন্যে আমার অনেক অনেক ভালোবাসা। তোমাদের তোমরা যারা আমার নতুন ফ্রেন্ডস যারা আসো, লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার না করে চলে যাও, প্লিজ প্রথমে আগে সাবস্ক্রাইব করবে, তারপর ফলো করবে, তারপরে লাইক করবে, তারপর কমেন্ট করবে, তারপর একটু শেয়ার করে দেবে। ওকে, আমার নতুন ফ্রেন্ডসদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর আমার পুরনো ফ্রেন্ডস যারা রেগুলার ফ্রেন্ডস আছে তাদের জন্য তো অলওয়েজ ভালোবাসা, বিগ বিগ ভালোবাসা, অনেক এত ভালোবাসা তোমাদের জন্য আমার মনের মধ্যে হয়, সেটা আমি বলে বোঝাতে পারবো না, এতটাই তোমাদেরকে আমি ভালোবাসি। আর তোমাদের আর একবার বলে দিচ্ছি কেমন লাগছে আমাকে ড্রেসটাতে। तू तो है वही दिल ने जिसे अपना कहा, तू है जहाँ मैं भी वहाँ, तो ये जीना तेरे बिन है सजा। ओ मिल जाए इस तरह दो लहरें जिस तरह, फिर हो ना जुदा, हाँ ये वादा रहा। ये वादा, ये वादा, ये वादा, ये वादा, ये वादा, ये वादा, ये वादा।